কোন ডিস্ট্রিক্টে মুসলিমের উপরে হয় নাই শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের সাইন সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে হইয়া আপনি তিনটা ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যালঘু কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন কোয়েশন আপনার এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমি নাম দেরা দেরা বলতে পারবো ঠিক আছে আমি যাইয়া পাঁচ তারিখের পরে যে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই আমার কুমিলাই ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিয়েছি গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস কালাস এখানে সংখ্যালঘু কি হলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বলে যাবেন যা খুশি তা বলেই যাবেন এতদিন তো বলতে পারেন নাই ওই যে বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যালঘু ছিল বিশ্বজিৎ এরা যখন আওয়ামী লীগের পোলামেন রাস্তায় পালাইয়া কোবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু ফ্যানটা কুইলা দি তোমারা দেখাই আমি হিন্দু তখন আপনাকেও এরকম ধরত কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইল তখন তো বলেন নাই কেননা তখন আপনার মা ছিল শেখ তারপরা হচ্ছে কোবাইছে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পার্সন কে জানে না এভরি ওয়ান নো দ্যাট ঘটনা সে হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখায় এইরকম অবস্থায় হতো আমি লিগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইছে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা এভাবে করে তুমি ঐক্য করতে পারবো ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটা মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পারসেন ওইটা মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আইসে না এটা ভাইরাল হওয়ার জন্য আর কোনো নাথিং এস দেয়ার আর কোনো কিছুই না কিন্তু আমরা এই সব বলি না কেন বলি না কেননা আমরা আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরে হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ সেই যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসুর সাথে কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো মেজাজ তো রক্ত উঠে যাইতেছিল মন দইরা একটা আশা মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন বেলে ভাই কি কি সমস্যা